বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে যাচ্ছে, কি করব আর, যেমন বায়না তেমন কাজ। চলে এলাম আমি খিচুড়ি রান্না করব। আমিও তো চালাকি কম করি না, আমি আজকে সব কিছু একসাথে মিলিয়ে খুব সহজেই খিচুড়ি রান্নার রেসিপিটা দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের রেসিপি শুরু করলাম। আজকেরটা খুব সহজ রেসিপি দিব। ভাইয়ারা, আপুরা, নতুন যারা, ব্যাচেলর যারা, সবাই কিন্তু সহজে খিচুড়ি রান্না করে নিতে পারবেন। আর এখন তো রান্নার সিস্টেমটা সবাই জানেন, তারপর আমি খুব সহজ করে দেখাবো। এখানে আমি দুই কাপ চাল নিয়ে নিয়েছি। আমার এখানে আসলে খিচুড়িটা খুব বেশি পছন্দ হয়, আমার বাবুটা খিচুড়ি খুব বেশি খায়। আমরা কিন্তু ভাত খাই না তেমন একটা, কিন্তু খিচুড়িটা বেশি খাওয়া হয়। আমি এই এই চালগুলোকে ধুয়ে নিলাম ভালো করে, আলাদা করে। দেখেন আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবো। সবসময় চাল চেষ্টা করবেন আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখার জন্য। খিচুড়ি রান্না করলে অথবা বিরিয়ানি রান্না করলে এক্ষেত্রে রান্নাটা খুব সুন্দর হয়, আর চালটা খুব সুন্দর হয়, সিদ্ধ হয়। আর রান্না সবসময় আপনারা যারা করেন তারা তো জানেন, যারা করেন না তাদের জন্য কিন্তু আমাদের এই টিপস। তো যাই হোক, আমার এটা ভিজিয়ে রাখলাম। এখানে আমি প্রায় আটটার মতো ডিম সিদ্ধ করে নিয়েছি। বললাম না শর্টকাট একটা রান্না দেখাবো খুব সহজেই। ডিম খিচুড়ি বলতে পারেন এটাকে। ডিমটা রান্না করেও দিতে পারেন, আবার সাদাও দিতে পারেন, অ্যাজ your wish, আপনার নিজের মতো করে আপনি রান্না করবেন, আপনার যেমনটা ভালো লাগে। আমি এখানে চাল দিয়ে দিলাম আর ডাল দিয়ে দিলাম। আজকে শুধু একটা রকমের ডাল দিব, শুধু মুসুরের ডাল দিয়েছি, মুগ ডাল দিইনি আমি। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু আপনাদের নিজেদের পছন্দ মতো দিবেন। আমরা একটু মরিচ বেশি খাই, আমি মরিচ দুই চামচ দিলাম, হলুদ গুঁড়ো এক চামচ দিলাম, ধনে গুঁড়ো এক চামচ দিলাম, আর আদা রসুন জিরা বাটা দিব এক চামচের মতো উঁচু করে। এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা এটা দিয়ে দিলাম। এগুলো আসলে না দিলে খিচুড়ি ভালো লাগে না। আদা রসুন জিরা বাটা দিলাম এক চামচের মতো উঁচু করে। এটাকে একটু মাখিয়ে নিব। তারপরে ওই যে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এখানে কি হবে, হাফ কাপের মতো হবে। খিচুড়ির মধ্যে কিন্তু একটু তেলটা একটু বাড়তি লাগে। আর এখানে প্রায় দশ থেকে বারোটার মতো পেঁয়াজ, দশ থেকে বারোটার মতো মরিচ দিয়ে একবারে আমি একেবারে চটকে মেখে নিব। মাখানো জিনিসের যে মজা, এটা কিন্তু আমরা বাঙালিরা ম্যাক্সিমাম মানুষই জানি মাখানো খিচুড়ির মজা। আধুনিকতা যতই করি না কেন, কিন্তু খাবারের বেলা কিন্তু আমরা বাঙালিয়ানা খাবারটা কিন্তু খুব বেশি পছন্দ করি। আমি করি, আমার খুব ভালো লাগে। এটার মধ্যে একটা আলাদা স্বাদ, আলাদা ঐতিহ্য, মজা, ভালোবাসা সব কিছু লুকিয়ে থাকে। আমার মনে হয় যতই আধুনিকই হই না কেন, যতই স্মার্টনেস থাক না কেন, কিন্তু খাবারের বেলায় কিন্তু এই মাখানো, চটকে মাখানো মাংস, চটকে মাখানো খিচুড়ি, হ্যাঁ, এগুলো খুব মজা। ভর্তা আসলেই কিন্তু মজা। জানি না আপনারা পছন্দ করেন কিনা। আমি পেঁয়াজগুলোকে চটকে ভেঙে দিচ্ছি।
একটু মোটা করে পেঁয়াজ কেটেছি। খিচুড়ির পেঁয়াজটা আমি একটু মোটা করে কাটি। তারপরে গরুর মাংসতে বা মাংসতে পেঁয়াজ একটু একটা চিকন করে দেই, একটা মোটা করে দিই। দুই রকম করে দিই যাতে খেতে ভালো লাগে। একটা একটু দেখা যাবে আর একটা একেবারে গলে যাবে। এরকম করে খেয়ে দেখবেন। আসলে মনের মাধুর্য মিলিয়ে রান্না করতে হয়। রান্নাটাকে আমি সবসময় পছন্দ করি। কষ্ট হোক, গরম লাগুক, যেভাবেই হোক, আমার খাবারটা যেন পরিশেষে সুন্দর হয়, আমার প্রচেষ্টা সেটাই থাকে। আমি সবসময় চেষ্টা করব একটু যেন কেউ খেয়ে বলে দারুণ ছিল, এই কথাটা শুনতে চাই। আমার এটা মাখানো হয়ে গেছে। এখন আমি চাল দুই কাপের মতো আমি চাল নিয়েছি, দুই কাপ পানি দেবো। এটা দিয়ে চা দুই সরি এটা দিয়ে দুই কাপ। এটা কিন্তু ওই ওই যে কাপের চাল নিয়েছে সেটা ডাবল পানি ধরে। তো আমি শুধু শুধু সহজভাবে এটুকু বলবো, যতটুকু পানি তার ডাবল হচ্ছে, যতটুকু চাল তার ডাবল হচ্ছে পানি দিবেন। সবসময় চেষ্টা করবেন যে চালের ডাবল পানি দেওয়ার জন্য। আর যদি মনে করেন যে প্রেশার কুকারে রান্না করবেন, প্রেশার কুকারের খিচুড়ি ও কত যে মজা হয় বোঝাতে পারবো না। আমি শর্টকাট করার জন্য রাইস কুকারে করলাম, আমি কিন্তু প্রেশার কুকারে খিচুড়ি ম্যাক্সিমাম সময় করি। একটু গরম হয়েছে, এই পর্যায়ে আমি এটাকে নেড়ে দেবো আরেকবার মিশিয়ে দিয়ে তারপর এটাকে ঢেকে দিব। অনেকে মনে করেন যে প্রেশার কুকার রাইস কুকারে রান্না করলে মনে হয় দেখা যায় না, ঢাকা যায় না, কিন্তু না, আপনি ঢাকনা খুলে নিজের মতো করে একটু নেড়ে দিবেন। হ্যাঁ, ঠিক মতো আছে কিনা এপাশ ওপাশ ঘুরিয়ে সুন্দর করে নেড়ে দিবেন। এ দেখেন আমার খিচুড়ি হয়ে গেছে। আমি দশ মিনিট পরে চলে আসছি। এই পর্যায়ে দেখেন কত সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। কিন্তু পানির মাপটা ঠিক থাকলে খিচুড়ি ঝরঝরে থাকবে এবং পানিটা উপচে পড়বে না কখনো। পানি যখন বেশি দিবেন তখন পানিটা উপচে পড়ে যাবে উপর থেকে। পানিটা খেয়াল করে রান্না করবেন। আমার যেমন দুই পট চাল দিয়েছিলাম, আমি পানি দিয়েছি চার পট দিব, কিন্তু চার পটের চেয়ে একটু কম দিয়েছি। ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে মেখে তারপরে এটাকে আমি একেবারে ভিতর থেকে ভালো করে মাখিয়ে দিব, উপর নিচ করে, যাতে পাতাটা ভিতরে চলে যায় এবং সুগন্ধ বের হয়। পাতাটা হালকা একটু সিদ্ধ হলে সুগন্ধ বের হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন ছিল? যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চেষ্টা করি সবটুকু বুঝিয়ে বলার জন্য। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। যদি এই এইভাবে রান্না করতে চান সহজভাবে, রান্না আমরা সবাই জানি, কিন্তু কারো কারো কাছে টেকনিকটা একটু আলাদা, এটাই বৈচিত্র্য, আর কিছু না। সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু পাতাটা মিশিয়ে দিলাম যাতে ভিতর থেকে একটা সুগন্ধ বের হয়। উপরে থাকলে পাতাটা কিন্তু ভালো লাগবে না, সেই স্মেলটা ছড়িয়ে যাবে না খিচুড়ির মধ্যে। আমি সেটাই চাচ্ছি যে পুরো খিচুড়িটা যখন আমি সার্ভ করবো, চামচ দিয়ে বাড়বো, তখন কিন্তু এটা সুন্দর একটি স্মেল বের হবে। আমি চাচ্ছিলাম না পাতাটা উপরে থাক, আমি একেবারে পুরোটা মিশিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিব।
একটু ঘি উপর থেকে দেওয়ার চেষ্টা করবেন যদি বাসায় থাকে, আর না থাকলে সমস্যা নেই। ঘি দিলেই যখন খুলবেন, এটা আমি আবার ঢেকে রাখবো পাঁচ সাত মিনিটের জন্য। যখন খুলবেন বা সার্ভ করবেন তখন দেখবেন সুন্দর একটা স্মেল বার হয়। আর একটু ধনেপাতা উপর থেকে দিয়ে দিলাম গার্নিশ করার জন্য। এগুলো দেখার সৌন্দর্য, এবং পরে ফাইনালি যখন এটা আপনি সার্ভ করবেন তখন একটা সুগন্ধ পাওয়া যায়, স্মেল পাওয়া যায়। আর যে সিদ্ধ করা ডিমগুলো ছিল এগুলো আমি ভিতর থেকে ডাবিয়ে ডাবিয়ে দেবো। আপনি যদি ইচ্ছে করেন যে একটু ভেজে দিবেন সেটাও দিতে পারেন, আবার যদি মনে করেন যে এভাবেই দিবেন এটাও দিতে পারেন। এটাও কিন্তু খুব মজা হয়। খিচুড়ির স্মেলটা কিন্তু ডিমের মধ্যে চলে যায়, ভালো লাগে। এই যে আমি উপরে ঘিটা দিয়েছি না, একটা কথা মনে রাখবেন প্লিজ, বারবার বলবো, উপর থেকে ঘিটা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, তারপরে কিন্তু আমি ডিমটা দিলাম। ডিমের মধ্যে কিন্তু সুন্দর একটা স্মেল পাবেন, ঘিয়ের গন্ধ পাবেন, ভালো লাগবে। আমি বলবো এভাবে করে খাবেন। যদি ভালো লাগে ভিডিওটি প্লিজ আপনারা শেয়ার করে রাখবেন, আর আমার সাথেই থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু আমি অনেক কথা বলি। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকেন। বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফেজ।